যাদবপুর কাণ্ডে হাইকোর্টের ভর্ৎসনার পর অবশেষে টনক নড়ল পুলিশের। হাইকোর্টের রিপোর্ট তলবের পর ইন্দ্রানুজের অভিযোগের তদন্তে তৎপর হয়েছে পুলিশ। ৩ ছাত্রকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওয়েবকুপার এক সদস্যেরও বয়ান রেকর্ড করা হয়েছে। হাসপাতালে গিয়ে উপাচার্যের সঙ্গেও কথা বলেছে পুলিশ। ভিসির ছেঁড়া পাঞ্জাবি সংগ্রহ করেছেন তদন্তকারীরা। আর সিপিএম নেতা সৃজন ভট্টাচার্যকে ইতিমধ্যেই আজ যাদবপুর থানায় তলব করা হয়েছে। যাদবপুর কাণ্ডে হাইকোর্টের ভর্ৎসনার পর অবশেষে টনক নড়ল পুলিশের। হাইকোর্টের রিপোর্ট তলবের পর ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে তদন্তে তৎপর হয়েছে পুলিশ। ৩ ছাত্রকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওয়েবকুপার এক সদস্যের বয়ানও রেকর্ড করা হয়েছে। সরাসরি কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। পার্থ, এখনো পর্যন্ত আর কি তথ্য পাচ্ছ?
দেখো, তুমি দেখেছিলে যে হাইকোর্টে গোটা বিষয়টা যখন যায় যাদবপুর কাণ্ডে জল গড়ায় এবং তার পরবর্তীকালে হাইকোর্ট কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনা করেছিল এবং তারপর হাইকোর্ট একটা নির্দেশ দেয় যে ইন্দ্রানুজ রায়, যিনি কেপিসি হাসপাতালে ভর্তি রয়েছে, সেদিন যাদবপুরের ঘটনা গত শনিবারের যে ঘটনা, সেই ঘটনা আহত অবস্থায় রয়েছে, সে একটা অভিযোগ করেছিল মেল করে, কিন্তু সেই অভিযোগ করলেও সেই মেল 2রা মার্চে মেল করলেও সেটা কিন্তু কোনো রকমভাবে সেটাকে এফআইআর হিসেবে ট্রিট করেনি। একেবারে হাইকোর্ট নির্দেশ দেয় যে এফআইআর হিসেবে ট্রিট করতে হবে এবং তার পাশাপাশি আরও একাধিক মামলা, সেই মামলা হয়েছিল এবং ইতিমধ্যে হাইকোর্টের কাছে গোটা বিষয়ে রিপোর্ট জমা দেওয়ার কথা এবং যাদবপুরের এই যে গোটা বিষয় সামনে আসার পরে হাইকোর্টের নির্দেশ পাওয়ার পরেই পুলিশ একেবারে তড়িঘড়ি কোমর বেঁধে কার্যত নেমে পড়েছে। যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলে গত পরশুদিন বিকেলবেলা আমরা যেটা জানতে পারছি, যাদবপুর থানার পুলিশ তারা যাদবপুর ক্যাম্পাসের মধ্যে যায় এবং সেখানে গিয়ে যে জায়গায় ব্রাত্য বসুর গাড়ি যাচ্ছিল এবং যে জায়গায় এই ঘটনাটি ঘটে, ইন্দ্রানুজ আহত পর্যন্ত হয়, সেই ঘটনাস্থলে ফরেন্সিক এক্সামিনেশন সেটা কিন্তু হয়েছে। গতকালকেও যে কোন জায়গায় ব্রাত্য বসুর গাড়ি বর্তমানে রয়েছে সেই বিষয়ে খোঁজখবর করেছে পুলিশ এবং সেই গাড়িরও ফরেন্সিক বা মেকানিক্যাল টেস্ট হবে বলে আমরা জানতে পারছি। অন্যদিকে পাশাপাশি তুমি যা দেখেছো, এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে যে তিনজন পড়ুয়াকে গতকালকে ডাকা হয়েছিল, যাদবপুর থানায় তিনজন পড়ুয়া যায়, যারা গত শনিবার দিন ঘটনাস্থল যেখানে অর্থাৎ ক্যাম্পাসের মধ্যে সেখানে উপস্থিত ছিলেন, তাদের বয়ান আর সাক্ষী তাদের বয়ান নেওয়া হয়েছে। ওয়েব কুপার সদস্যদেরকেও কিন্তু ডাকা হয়েছে। ওয়েব কুপার এক সদস্যের বয়ান ইতিমধ্যে পুলিশ রেকর্ড করেছে, কারণ ওয়েব কুপার যে অনুষ্ঠান ছিল সেখানে যে অনুষ্ঠানকে কেন্দ্র করে এই গন্ডগোলের সূত্রপাত ঘটনা, সেই ঘটনাগুলো ঘটলো। সেই ওয়েব কুপার এক সদস্যকেও জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। অন্যদিকে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, যিনি ভারপ্রাপ্ত উপাচার্য, যিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, হাসপাতালে গিয়ে পুলিশ ওনার সঙ্গে কথা বলেছে। উনি জানিয়েছেন যে উনি কেপিসি হাসপাতালে যখন এসেছিলেন তখন কিন্তু ওনাকেও নিগ্রহ করা হয়েছিল, তাতে ওনার যে পোশাক পাঞ্জাবি, সেই পাঞ্জাবিও ছিঁড়ে গিয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু তার পাঞ্জাবি, সেই পাঞ্জাবিও সিজার করেছে পুলিশ। পাশাপাশি ইন্দ্রানুজ রায় তার যে মেল করে অভিযোগ দায়ের করেছিল এবং সেই ইন্দ্রানুজের বক্তব্য আজকে পুলিশ রেকর্ড করতে পারে তেমনটা আমরা জানতে পারছি। এবং গোটা বিষয়, সমস্ত বিষয় একেবারে তদন্তকারীরা তদন্ত করছে। পাশাপাশি যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলে যেহেতু কোনো সিসি ক্যামেরা ফুটেজ নেই, তাই বিভিন্ন যে ভিডিও ফুটেজগুলো রয়েছে সেই ভিডিও ফুটেজগুলো পুলিশ কালেক্ট করছে। পুলিশ জানিয়েছে যে বিষয়টা আজকে SFI নেতা সৃজন ভট্টাচার্যকে তলব করা হয়েছে। উনি বেশ কিছু ভিডিও ফুটেজ সামনে দেখিয়েছিলেন, ওনার কাছ থেকেও সেই ফুটেজ সংগ্রহ করতে চাইছেন তদন্তকারীরা এবং এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরবর্তীকালে হাইকোর্টে সেই রিপোর্ট জমা পড়বে।